আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে টেলিগ্রামে পেমেন্ট প্রুফ শেয়ার করি অনেকে বিশ্বাস করেন না, তাই আজকে পেমেন্ট প্রুফ লাইভ দেখাবো। দ্রুত এমএক্সি গ্লোবালে টাচ করলাম এবং ডিপোজিটে টাচ করবো অ্যাড্রেসটা নেওয়ার জন্য। ডিপোজিটে টাচ করার সঙ্গে সঙ্গে এমন একটা অপশন আসবে, নিচে দেখবেন ডিপোজিট। আবার এক্সএমে টাচ করবো। এক্সএমে টাচ করার সঙ্গে সঙ্গে এই অ্যাড্রেসটা কপি করতে হবে। অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে আমি চলে যাবো আবার এক্সাম ওয়ালেটে। এক্সাম ওয়ালেটে যাওয়ার পর আমার পাসওয়ার্ড দিব, ফিঙ্গারপ্রিন্টে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আমার একুশটা কয়েন আছে, এক্সএম কয়েন। এখন আমার স্টিকারে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশটা আমার কয়েন। এখানে আমি ক্লিম করে আমার নিয়ে যাবো, কনফার্মে টাচ করবো। টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা ক্লিম হয়ে গেছে। উৎপাদন যে কয়েনটা হয়েছে এটা ক্লিম হয়ে আমার ওয়ালেটে চলে যাচ্ছে। আগে একুশটা আসলো, এখন আমি ওয়ালেটে টাচ করবো, দেখেন উনসত্তরটা হয়ে গেছে। এটা এখন আমি বর্তমানে উত্তোলন দেবো। উত্তোলন দেওয়ার জন্য অবশ্যই আপনারা পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। এই সেন্ট একটা অপশন আছে, সেন্ট, সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এবং একটা ইন্টারফেস আছে, যে অ্যাড্রেসটা কপি করে আনছি এখানে পেস্ট করে দিব। আর এখানে আমার ওই যে উনসত্তরটা দেখাচ্ছে, এখানে আমি উনসত্তরটা কয়েন লিখে দিব। লিখে দিয়ে উপর দিকে একটু টান দিব, টান দিয়ে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা উত্তোলনটা সাকসেসফুল হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন উত্তোলন সাকসেসফুল হচ্ছে উনসত্তরটা। হ্যাঁ, এটা এক দুই মিনিট সময় লাগতে পারে। এখন আমি দেখাবো ওই যে উপরে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এই যে সাকসেসফুল হয়েছে, উনসত্তরটা কয়েন উত্তোলন দেওয়া হচ্ছে। এবং রেট রেট আলেক টাচ করবো, সবগুলো আবার রিমুভ হবে। এখন আমি যে উত্তোলন পেয়েছি অনেকে বিশ্বাস করেন না, এগুলো আমি আজকে প্রুফ দেখাবো, লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখেন আবার আমি ওয়ালেটে টাচ করবো। ওয়ালেটে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবো, এই দেখেন আমি যে উত্তোলন দিয়েছি প্রায় ছয় সাত মাস যাবৎ, অনেকেই বিশ্বাস করেন না, তাই আজকে পেমেন্ট প্রুফ বিশ্বাস করে নেন। দেখেন ডেট সহ দেওয়া আছে, কত সালে সব কিছু ডিটেলস দেওয়া আছে। দেখেন আমি যে উত্তোলন দিয়েছি অনেকেই বিশ্বাস করেন না বা এটা অনেকেই ফেক মনে করেন, তাই আমি আজকে লাইভ পেমেন্ট প্রুফ দেখাচ্ছি এবং যে উত্তোলন রেকর্ডগুলো সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সব এ টু জেড যা আছে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে উত্তোলন রেকর্ড দেখানোর চেষ্টা করতেছি। দেখেন স্ক্রল করে উপর দিকে টানতেছি আর সবগুলো পেমেন্ট পেমেন্ট হ্যাঁ সম্পূর্ণ উত্তোলন রেকর্ড প্রুফ একবারে ক্লিয়ার হিসাবে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এই নিয়ে ছাপ্পান্ন নাম্বার পেমেন্ট পেয়েছি এই ওয়ালেট থেকে। এখন আমি চলে যাব এমএক্সি গ্লোবালে। আমি যে পেমেন্ট পেয়েছি, যে উত্তোলনটা দিয়েছি, উত্তোলন আইসি কিনা দেখেন, উইথড্র যেটা দিয়েছি। এখন আবার ওই যে আমি এই এক্সএমএ টাচ করবো, ওই যে রিফ্রেশ করবো, দেখেন আমার এখানে উত্তোলন হয়ে গেছে এবং আমার পেমেন্টটা এসে পড়ছে মাত্র জাস্ট দুই মিনিট। এবং এক্সাম ওয়ালেটে টাচ করব এবং ডিপোজিট অপশনে যাব এবং ওই যে ট্রানজ্যাকশন হিস্ট্রিতে ক্লিক করব এবং যে আমাদের এক কয়েনটা যা আসছে দেন ডেট সহ দেওয়া আছে, উনসত্তর উনসত্তরটা কয়েন এসে পড়ছে, দেখতে পাচ্ছেন, এবং ডেট সহ দেওয়া আছে। এবং আবার টাচ করবো, এক্সাম ওয়ালেটে যাচ্ছি এবং যে কত তারিখে দিচ্ছে যে সম্পূর্ণ রেকর্ড দেখা যাচ্ছে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন এবং অবভিয়াসলি আসলে এটা একটা ভালো প্রজেক্ট, চাইলে এখনও কাজ করতে পারেন। অল the best, সবাই ভালো থাকবেন।